যেহেতু ধানের শীষ এতদিন নীরব ছিল, এখন ট্রাক মার্কাকে সমর্থন দিচ্ছে, ধানের শীষের কর্মীরাও এখন প্রাণ ফিরে পেয়েছে।
মানুষ শাপলাকলির দিকেই হ্যাঁ এগিয়ে আছে। কারণ
আমরা ট্রাক মার্কা দেবিদ্বার তেমন একটা পরিচিত না, তবে দেবিদ্বার মঞ্জুর হাসান মুন্সি সহ তারা প্রচার প্রচারণায় আছে ট্রাক মার্কার। আমরা করিতে এটা তেমন একটা ফ্যাক্টর হবে না হাসনাত আবদুল্লাহর জন্য। আমরা আশা করি দেবিদ্বার হাসনাত আবদুল্লাহ শাপলাকলি মার্কায় বিপুল ভোটে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ। তো হাসনাত আবদুল্লাহ যেভাবে সকলের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছতেছে, প্রত্যেকটা মানুষের যে ব্যাপক সাড়া পাচ্ছে হাসনাত আবদুল্লাহ, আমরা মনে করি এই মঞ্জুর হাসান মুন্সি তার যে প্রচারণা নামছে ট্রাক মার্কার, এটা আশা করি দেবিদ্বারে তেমন কোনো একটা ইয়া হবে না। এখানে হাসনাত আবদুল্লাহ শাপলাকলিতে সকলেই তাকে সাদরে গ্রহণ করে নিচ্ছে। আপামর জনতা আমরা দেখতেছি প্রত্যেকটা সাধারণ মানুষ, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে মা বোন, কিশোর, যারা আছে শ্রমিক, সকলেই হাসনাতের পক্ষে ওরা আছে। আমরা মনে করি হাসনাত বিপুল ভোটে বিজয় অর্জন করবে দেবিদ্বারে।
যে আমাদের দেবিদ্বার চার আসনের প্রার্থী শুধু হাসনাত আবদুল্লাহ নয়, এখানে প্রার্থী আছে আমাদের ট্রাক মার্ক আছে গণ অধিকার পরিষদের, এখানে বিএনপি প্রার্থী মঞ্জুর হাসান মুন্সি নাই, সেক্ষেত্রে তারা জোটের প্রার্থী হিসেবে ট্রাক মার্কাকে তারা এখন সমর্থন দিয়ে যাচ্ছে। মাঝে ধানের শীষের প্রার্থীর প্রার্থীর যে লোকজন আছে, নেতাকর্মীরা ছিল, তারা হচ্ছে আপনার হতাশায় ছিল। এখন তারা এখন ট্রাক মার্কাকে মঞ্জুর হাসান মুন্সি যখন সমর্থন দিচ্ছে, তখন তারা আবার প্রাণ ফিরে পেয়েছে। আশা করি দেবিদ্বারের নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন যদি হয়, দুই দলে মোটামুটি ভালোই ভোট পাবে। সেক্ষেত্রে ওইভাবেই সকল প্রার্থী এখানে প্রচারণা চালাচ্ছে। পাশাপাশি এখানে হাত পাখা আছে, দাঁড়িপাল্লা অনুপস্থিতিতে এখানে আবার আছে আপনার ইসলামী আন্দোলনের হাত পাখা, আর হচ্ছে জাতীয় পার্টির নাঙ্গল, তারাও কিন্তু আছে। সেক্ষেত্রে দেবিদ্বারের নির্বাচন পরিস্থিতি এই মুহূর্তে সবার দিকে ঝুঁকে আছে। এককভাবে হাসনাত আবদুল্লাহ বললে হবে না, তবে হাসনাত আবদুল্লাহ ভোট পাবে, যথেষ্ট ভোট পাবে। জুলাইয়ের অগ্রনায়ক হিসেবে হাসনাত আবদুল্লাহর অগ্রাধিকারটা সবচেয়ে বেশি দেবিদ্বারে। তবে এখন যেহেতু ধানের শীষ এতদিন নীরব ছিল, এখন ট্রাক মার্কাকে সমর্থন দিচ্ছে, ধানের শীষের কর্মীরাও এখন প্রাণ ফিরে পেয়েছে। এটা আমি মনে করি যে খুব সুন্দর একটি নির্বাচন দেবিদ্বারে হবে ইনশাল্লাহ।
আমরা এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের দেবিদ্বারের ভিতরে আমরা আগে ভাবছিলাম যে এই নির্বাচনটা আশা করি ওই নির্বাচন হবে না, এখন একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ভিতরে যাইতেছে। মানুষ যেই তরুণ ভোটাররা আছে তারা অনেকে আগ্রহ নিয়ে ভোট কেন্দ্রে যাবে আশা করি, ঠিক আছে। সুষ্ঠু একটা ভোট প্রশাসন আমাদেরকে দিবে, এটা আমরা প্রত্যাশা করি। দেখতে পাচ্ছি আমাদের এদিকে জুলাই যোদ্ধা আমাদের হাসনাত ভাই আছে, উনি তরুণদেরকে নিয়ে এগিয়ে যাবে, ঠিক আছে। তার প্রতি মানুষ অনেক ইয়ে হয়ে গেছে, তরুণরা তাকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, কোন সময় তাকে ভোট দেবে। বারো তারিখ সারাদিন মানুষ শাপলাকলির দিকেই হ্যাঁ এগিয়ে আছে, কারণ শাপলাকলির সমর্থন দেখতে পাচ্ছি যে অনেক তরুণরা, বিশেষ করে তরুণরা কিনা শাপলাকলির পক্ষে কথা বলছে।